এক ছিল রাজ্য, বিড়ালদের এক রাজ্য। সিংহাসনে বসে আছেন রাজা সোলেমান। লাল কমলা রঙের গায়ে রাজকীয় পোশাক, পাশে রানী মায়া আর তাদের তিনটি আদরের কন্যা, চিনি, গুড়ি আর নুনঝরি খেলা করছে পায়ের কাছে। রাজ্য জুড়ে সুখ শান্তি। একদিন রাজা সোলেমান কন্যাদের ডেকে বললেন, বল দেখি তোরা কে কেমন ভালোবাসিস আমায়? রানী মায়া অবাক হয়ে তাকিয়ে আছেন মেয়েদের দিকে। চিনি লাজুক হেসে বলল, আমি বাবাকে ভালোবাসি চিনির মতো মিষ্টি করে। রাজা খুশি হয়ে মাথা নাড়ালেন। গুড়ি বলে উঠল, আমি তোমায় ভালোবাসি গুড়ের মতো গাঢ় করে। সবাই হাসল, রাজা সোলেমানও খুশি। নুনঝরি একটু চুপ থেকে বলল, বাবা, আমি তোমায় ভালোবাসি নুনের মতো। কথা শুনে রাজার মুখ অন্ধকার হয়ে গেল, রানীও স্তব্ধ। রাজা রেগে উঠলেন। রাজার আদেশে সৈন্যরা ছোট রাজকন্যা নুনঝুড়িকে রাজ্য থেকে বের করে দিল। সে কাঁদতে কাঁদতে পিছনে তাকায়, রাজপ্রাসাদ আর দেখা যায় না। নুনঝরি একা বসে আছে ঘন জঙ্গলের ভেতরে। ঠান্ডা বাতাস, চারপাশে কেবল নিস্তব্ধতা, ওর চোখে জল। ঠিক তখন সেখানে আসে এক পথিক, এক কুকুর, নাম মিশু, লাল স্কার্ফ গলায়। সে অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি এখানে একা কেন? নুনঝরি তাকে সব খুলে বলে। মিশুর চোখে জল চলে আসে। সে বুঝতে পারে এই ছোট্ট বিড়ালির মনে অনেক কষ্ট। মিশু বললে, চলো আমার সঙ্গে চলো। নুনঝরি একটু হেসে রাজি হয়। দুজন একসঙ্গে হাঁটতে শুরু করে। অন্ধকার পথ আলোকিত হয় বন্ধুত্বে। রাজপ্রাসাদে চলছে উৎসব। চিনির বিয়ে এক চিনির ব্যবসায়ীর সঙ্গে, মিষ্টি দিয়ে সাজানো সারা রাজ্য। গুড়ির বিয়ে হল গুড়ের আড়তের রাজপুত্রের সঙ্গে। গুড়ের হাড়ি, তালমিছির টুকরো, উৎসবে ভরপুর চারপাশ। রাজা খুশি মনে মেয়ে দুটির বিয়ে দেখছেন, কিন্তু রানী মায়া এক কোণে চুপচাপ, মনে পড়ে ছোট মেয়ের কথা। এদিকে মিশু আর নুনঝরি একসাথে একটা ছোট কুঁড়ে ঘরে থাকে। ঘরের পাশে লবণের মাঠ। তারা একসঙ্গে কাজ শুরু করে। নুনঝরি ঝুড়িতে লবণ তুলছে, মিশু পাত্রে ভরছে। সূর্য অস্ত যাচ্ছে, কিন্তু তাদের চোখে খুশির আলো।
হঠাৎ একদিন রাজা সোলেমান পান একটি নিমন্ত্রণ এক লবণ চাষির কাছ থেকে। তিনি অবাক হয়ে ভাবলেন, যাবেন তো? রাজকীয় রথ এসে থামে এক গ্রামের পাশে। রাজার সামনে দাঁড়িয়ে মিশু আর নুনঝুড়ি, সাদামাটা পোশাকে, কিন্তু গর্ব ভরে। নুনঝুড়ি রাজাকে লবণহীন খাবার দিল। রাজা খেয়ে মুখ কুঁচকে ফেললেন, এ তো একদমই ভালো না। নুনঝুড়ি মৃদু হেসে বলল, কিন্তু বাবা, আপনি তো নুন পছন্দ করেন না। রাজা থমকে গেলেন, চোখে পড়ে গেল ভুলের ছায়া। রাজা ধীরে মাথা চেপে ধরলেন। মনে পড়ে গেল নুনঝুড়িকে বনবাসে পাঠানো সেই দিন। কষ্টে চোখে জল এসে গেল। রাজা হঠাৎ নুনঝুড়িকে চিনে ফেললেন। সব ভুলে ছুটে এসে জড়িয়ে ধরলেন মেয়েকে। দুজনেই কাঁদছে। রানী মায়াও এসে মেয়েকে জড়িয়ে ধরলেন। মিশু পাশে দাঁড়িয়ে গর্ব নিয়ে তাকিয়ে আছেন এই মিলনের দৃশ্যের দিকে। রাজা বললেন, চলো তোমাদের সঙ্গে নিয়ে যাই প্রাসাদে। চারপাশে আনন্দধ্বনি, গ্রামের প্রাণীরা হাততালি দিচ্ছে। নুনঝুড়ি ওর মিশু রাজপ্রাসাদে প্রবেশ করে। চিনি আর গুড়ি অবাক হয়ে ছোট বোনকে বরণ করে নেয়। প্রাসাদে এক রাজকীয় ভোজ হয়। এবার প্রতিটি খাবারে ঠিকঠাক নুন। সবাই খাচ্ছে, হাসছে, গাইছে। রাজা সোলেমান সবার সামনে বলেন, ভালোবাসা সবসময় মিষ্টি হয় না, মাঝে মাঝে তা নুনের মতো জরুরি। সবাই চুপ করে শুনছে। প্রাসাদের বাগানে নুনঝুড়ির একটা মূর্তি স্থাপন করা হলো। ছোট বিড়াল আর কুকুরছানারা গল্প শুনছে মূর্তির সামনে বসে। নুনঝুড়ি লবণের ওপর শিক্ষাকেন্দ্র খুলেছে, সবাইকে শেখাচ্ছে প্রেমে, জীবনে আর খাবারে ভারসাম্যই আসল। মিশু আর নুনঝুড়ি তাদের বাচ্চাদের নিয়ে খেলা বেড়ায় লবণের মাঠে। সূর্য অস্ত যায়, কিন্তু শান্তির আলো ছড়ায়। গল্প শেষ হয় এক প্রশান্ত দৃশ্য দিয়ে। পুরো বিড়াল রাজ্য সুখে আছে, রাজা রানী বৃদ্ধ কিন্তু তৃপ্ত। আর সেই রাজ্যের নাম নুন ও ভালোবাসার রাজ্য।
এমন আরও মজার গল্প পেতে সাবস্ক্রাইব করো shaMaSa creatures.